মাওলা, তোমার কি মায়া লাগবে না? মাওলা, তোমার কি মায়া লাগবে না? মাওলা, তোমার কি একটু মায়া লাগবে না? আমাদেরকে আগুনে ফেলাই দিও না মাওলা, আমাদেরকে আগুনে ফেলাই দিও না মাওলা। কেমনে বললে আপনি শুনবেন জানি না মাওলা, কেমনে বললে আপনার মায়া লাগবে, ভাষা তো শিখি নাই মাওলা। মাওলা, আপনার কাছে হাত তুলে মাওলা, আমাদেরকে আগুনে ফেলাই দিও না। আমি আপনার কুদরতি পা জড়াইয়া ধরে থাকবো, আমাদেরকে মাইরো না, আমরা কবরে চলে যাবো, এতিমের মতো আমাদেরকে রেখে আসবে মাওলা। আল্লাহ, মুনকার নকির আইসা আমাদেরকে বসাইয়া তিনটা প্রশ্ন করবে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা নাবিয়্যুকা। আল্লাহ, এই জবাব না দিতে পারলে কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। এ মাওলা, আমাদেরকে জবাব দেওয়ার তৌফিক দিও আল্লাহ। আপনি দাওয়াইয়া দিয়েন মাওলা, মাওলা দাওয়াইয়া দিয়েন মাওলা, আমরা কবরে দিয়ে প্রশ্নের জবাব যেন দিতে পারি মাওলা। এ মাওলা, কিয়ামতের ময়দানে আল্লাহ আমরা আপনার নবীজির কাছে দৌড়ে যাব মাওলা, আমাদেরকে একটু হাউজে কাউসার নসিব করে দিও মাওলা, আমাদেরকে একটু নসিব করে দিও আল্লাহ। আমরা আপনার নবীকে ভুলে যাই নাই মাওলা। আল্লাহ, আপনার নবীকে আমাদের হাউজে কাউসার দেওয়ার তৌফিক দিয়েন আল্লাহ। আমল নামায় ডান হাতে দিও, এই হাতটা আপনার কাছে উঠাইছি মাওলা, আমাদের ডান হাতে আমল নামাটা দিয়া দিও মাওলা। আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। আল্লাহ, আমল নামার ডান হাতে দাও, আমল নামার ডান হাতে দিও মাওলা, আরশের নিচে জায়গা দিও মাওলা। আল্লাহ, পুলসিরাত দয়া করে পার করাই দিও আল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء. يا حي يا قيوم، يا حي يا قيوم، يا حي يا قيوم، يا رحمن يا رحيم، يا غفار يا ستار. ও মাওলা, আপনি দেখতেছেন মাওলা, আমাদের দিকে একটু মায়ার নজর।
দেখতেছেন তো কোনো সন্দেহ নাই, তুমি একটু মায়ার নজর দিয়া তাকান। আমরা গুনাহ করে এই প্যান্ডেলের নিচে বসে এতক্ষণ আপনার কাছে তওবা করেছি। আপনি বলছেন, গোলাম তওবা করলে তোর গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হইলেও আমি মাফ করে দিব। তুই যখন ইস্তেগফার করবি গাছের পাতা পরিমাণ গুনাহ হলে আমি মাফ করে দিব। আল্লাহ, আপনি মাফ করলে কেউ আপনার কাছে কৈফিয়ত চাওয়ার ক্ষমতা নাই মাওলা। আমাদেরকে মাফ করে দেন মাওলা। আমরা বিশ্বাস রাখি এই ময়দান থেকে বের হওয়ার সাথে সাথে আমাদের সব গুনাহ মাফ করে দিবা মাওলা। মাওলা, আমাদেরকে গুনাহগার বানাইয়া রাখলে আপনার কি লাভ হবে মাওলা? আপনার কি লাভ হবে? আল্লাহ, আপনি তো শাস্তি দেওয়ার ক্ষমতা রাখেন, আপনাদের শাস্তি সহ্য করার ক্ষমতা নাই মাওলা। আমরা আগুনে জ্বলার ক্ষমতা রাখি না মাওলা। আপনি তো আমাদের হালাত ভালো করে জানেন, আমরা যে কত দুর্বল, সামান্য একটু আঘাত পাইলে কলিজাটা পুড়ে যায়। এ মাওলা, আগুনে জ্বলা কি আমাদের দ্বারা সম্ভব? আমাদেরকে আপনি কেমনে আগুনে ফেলাইবেন মাওলা? আল্লাহ, আপনি কপাল দিয়ে না আপনাকে সেজদা করেছি মাওলা। আল্লাহ, আপনি মুখ দিয়ে না আপনাকে আল্লাহ বলে বলে ডাকছি মাওলা। মাওলা, আমরা দুই ফোঁটা চোখের পানি নিয়ে গাল বেয়ে বেয়ে ঝেড়ে দিয়েছি মাওলা। এই চেহারাটার মধ্যে আগুন লাগাইবা আল্লাহ, আপনার আরশের নিচে জায়গা দিয়েন মাওলা। যেখানে আরশের ছায়া সেখানে হিসাবের কড়াকড়ি নাই মাওলা। মাওলা আল্লাহ, আমরা তো আপনার কাছে বহু বড় আশা নিয়ে হাত তুলেছি আল্লাহ। আমাদেরকে খালিয়াতে ফিরাইলে আপনার ইজ্জত কমে যাবে না আল্লাহ, আপনার বদনাম হবে না। এ আল্লাহ, দয়া করে আমাদেরকে মাফ করে দেন মাওলা। আমাদের আব্বা আম্মাকে মাফ করে দেন, আমাদের দাদা দাদি, নানা নানি, আমাদের ভাই বন্ধু, আল্লাহ সবাইকে মাফ করে দেন। আমাদের দোস্ত হাবাব, আমাদের পীর ও মাশায়েখ যারা, সবাইকে মাফ করে দেন আল্লাহ। এ আল্লাহ, আল্লাহ, নারায়ণগঞ্জ শহরের আশপাশে যত কবরস্থান আছে, যত মুর্দার আছে, সবাইকে মাফ করে দাও আল্লাহ। এই শহরটাকে তুমি হেফাজত করো আল্লাহ, তোমার গজব থেকে হেফাজত করে রাখো, ভূমিকম্পের গজব থেকে হেফাজত করে রাখো আল্লাহ। এই শহরে আমরা তোমাকে বসে ডাকতেছি আল্লাহ। আল্লাহ, এই শহর তুমি হেফাজত করে নিও আল্লাহ। ইয়া আল্লাহ, আল্লাহ মেহেরবানি করে আমাদের ছেলে মেয়ে, আমাদের বিবি বাচ্চা, নাতি পুতি সবাইকে তুমি কবুল করো আল্লাহ। সবাইকে রহমতের হাতে রাহবরি করো আল্লাহ। সবাইকে দ্বীনের উপরে কায়েম রাখো আল্লাহ। তাদেরকে হাফেজে কোরআন, আলেমে হক্কানি রব্বানি বানিয়ে দাও আল্লাহ। তাদের কলমের মধ্যে তুমি নূর দিয়া দাও আল্লাহ। আল্লাহ, এই মাদ্রাসার মধ্যে জায়গা দিয়েছিলেন হাজী আব্দুস সাত্তার সাহেবের কবরকে মুনাওয়ার করে দাও আল্লাহ। তার রুহানি দোয়া আমাদের নসিব করে দাও আল্লাহ। মাহফিলকে ভরপুর কবুল করে নাও আল্লাহ। মসজিদ কবুল করো মাদ্রাসা কবুল করো আল্লাহ। তোমার বান্দারা এই মাদ্রাসাকে সব সময় মহাব্বত করে, আল্লাহ তুমি তাদেরকে একটু মহাব্বত দান করো আল্লাহ। এ আল্লাহ, আল্লাহ, একদিন থাকবো না দুনিয়ায়, চলে যাব আল্লাহ। নেওয়ার আগে আল্লাহ আমাদের তওবা কবুল করে নিও আল্লাহ। আমাদেরকে রাস্তায় ঘাটে বেইজ্জতি করে মওত দিও না, সিগাল কুকুরের মতো মওত দিও না, জানাজা হারা করে মওত দিও না আল্লাহ, সন্ত্রাসীর হাতে দিও না আল্লাহ। ইমানের বলে বলিয়ান হইয়া ইমানের কলেমা পড়ে যাওয়ার তৌফিক দান করো আল্লাহ। সমস্ত মুসলমানদেরকে এক এবং নেক বানিয়ে দাও, সমস্ত বাতিলের মোকাবেলায় সোচ্চার থাকার তৌফিক দিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আরশের দরওয়াজা খুলে দেন মাওলা, আমাদের ফরিয়াদগুলি আসমানে উঠাইয়ে দেন আল্লাহ। ইয়া আল্লাহ, আয় আল্লাহ, মেহেরবানি করে সোনার মদিনায় লক্ষ কোটি দরুদ ও সালামের হাদিয়া পৌঁছে দেন আল্লাহ। আমাদেরকে আপনার বাইতুল্লাহ জিয়ারত নসিব করে দিয়ে আপনার বাইতুল্লাহর মুসাফির বানাইয়েন মাওলা, আমাদের বংশধরকে নসিব করে দিয়েন আল্লাহ। ইয়া আল্লাহ, আল্লাহ আপনার ইসমে আজমের উসিলায় দোয়া কবুল করেন, আপনার হাবিবের কদম মোবারকের উসিলায় দোয়া কবুল করেন। যারা মাদ্রাসার জন্য খাটাখাটি খাটছে, আমাদের ইন্তেজামিয়ার সদস্যরা সহ যারা মাদ্রাসার ছাত্র উস্তাদ আল্লাহ দীর্ঘদিন কষ্ট করেছে, সকলের মেহনতকে জরিয়া করে আল্লাহ তুমি দয়া করে আমাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, আশা নিয়ে হাত তুলেছি আল্লাহ, আমরা বিশ্বাস করি আপনি আমাদেরকে মাফ করে দিয়েছেন মাওলা। اللهم صل على محمد النبي الأمي وآله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين برحمتك يا أرحم الراحمين.